Hello everyone, welcome to my channel History in History. আজকে আমরা জৈন ধর্মের বিভিন্ন নীতি নিয়ে আলোচনা করব। গতদিন বলেছিলাম Triratna, চতুর্যাম এবং জৈন ধর্মের মাধ্যমে মহাবীর যে উপদেশ দিয়েছিলেন এবং যে নীতিগুলি মেনে চলার কথা বলেছিলেন সেই বিষয়গুলো নিয়েই আজকের ক্লাসে আলোচনা করব। যদি আমার এই ক্লাসটা পুরো দেখতে চান এবং পুরো কি কি তথ্য আছে সমস্তটা জানতে চান, তাহলে পুরো ক্লাসের কোনো অংশ স্কিপ না করে প্রথম থেকে পুরোটা দেখে নেবেন। তো গতদিন আমরা ক্লাসে বলেছিলাম যে মহাবীরের আগে জৈন ধর্মের যে তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, তিনি চতুর্যামের একটা চারটি নীতির কথা বলেছিলেন। চুরি না করা, অহিংসা, কোনো দ্রব্যের প্রতি মায়ায় আকৃষ্ট না হওয়া এবং কোনোভাবেই মিথ্যা কথা না বলা। তো এই বিষয়গুলোর সঙ্গে মহাবীর কোন নীতিটি যুক্ত করেছিলেন? ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য নামে এই নীতিটি যুক্ত করেন, যেটাকে চতুর্যামের সঙ্গে আরেকটা জাম বলেও অভিহিত করা হয়। এছাড়া আরেকটা জিনিস যেটা জৈন ধর্মের খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে Triratna. বৌদ্ধ ধর্মেও যেমন কর্মফলের বিষয়টা নিয়ে আলোচনা ছিল, জৈন ধর্মেও কিন্তু এই বিষয়টার সঙ্গে সাদৃশ্য রয়েছে। তো জৈন ধর্মেও কর্মফলে বিশ্বাসের দরুন এই বিষয়টা থেকে মুক্তি লাভের আশায় তিনি বলেছিলেন ত্রিরত্নের কথা মহাবীর। সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ, এই তিনটে পালনের কথা বলা হয়েছে। এবং এটাও বলা হয়েছে এর সাথে সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ, এই তিনটে যদি পালন করা হয় তাহলে মানুষ সিদ্ধশীল হবে এবং তার কর্মফল এবং জন্মান্তরবাদ যেটা, সেটা থেকেও কিন্তু মানুষ মুক্তি পাবে। এছাড়াও জৈন ধর্মে আরেক যে বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে সেটা হচ্ছে সর্বপ্রাণবাদ। মানে পৃথিবীর সমস্ত বস্তুর প্রাণ আছে, শুধুমাত্র জীব জগতে সেটা অবস্থান করছে না, সেটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো বস্তুরও কিন্তু প্রাণ রয়েছে। সেটা বলতে গিয়ে বোঝানো হয়েছে যে গাছপালা, পাহাড় পর্বত, নাগ, নদ নদী সব কিছুর প্রাণ আছে এবং জীব ও প্রাণের যে অস্তিত্ব, এই যে ব্যাপকভাবে যেটা কল্পনা করা হয়েছে, তার সাথে সাথে এটা বলা হয়েছে যে এই যে বস্তুগুলো এদের বাস্তব প্রভেদের ভিত্তিতে এরা ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান করছে, কিন্তু প্রত্যেকেরই কিন্তু প্রাণ রয়েছে। তাই জন্য এটা মানতে হবে যে ক্ষুদ্রতম বস্তুরও কিন্তু চেতনা আছে। মহাবীর বারবার এই জিনিসটা বলেছেন, আর সেই বিষয়টাকে তিনি দৃষ্টি আলোকপাত করার জন্য বলেছেন অহিংসাকে কিন্তু মানতে হবে। এছাড়াও তিনি বলেছেন যে জীবন একটি পবিত্র বস্তু, মানুষ বিভিন্ন কর্মফলের দ্বারা সেটিকে অপবিত্র করে এবং সেই বিষয়টাকে পরিশুদ্ধ করার জন্য, মানে মানুষের কর্ম জীবনযাত্রা সেটাকে পরিশুদ্ধ করার জন্য কঠোর কৃচ্ছ সাধন, উপবাস, তপস্যা এবং অহিংসা, এই বিষয়গুলো সব অবলম্বন করতে হবে।
এছাড়াও জৈন ধর্মের মূল লক্ষ্য কি ছিল? কর্মফলের প্রভাবে, এই যে যেটা এই কথাটাই নানা ভাবে নানা রকম ভাবে জৈন ধর্মে কিন্তু মহাবীর জিনিসটাকে আলোকপাত করেছে, যে কর্মফলের প্রভাবে মানুষের জীবনে যে অপবিত্রতা দেখা দিয়েছে তা থেকে মুক্ত হওয়ার জন্য মহাবীর আসক্তি ও বন্ধন থেকে মুক্ত হওয়ার কিন্তু উপদেশ দিয়েছেন। এই ছিল নীতিগুলি। এরপর আমরা চলে আসবো মহাবীরের কিছু উপদেশ এবং জৈন ধর্মের কিছু নিয়মাবলী। তার মধ্যে প্রথমেই বলা হয়েছে বেদের কর্তৃত্ব বর্জন, বলিদান প্রথা। বলিদান প্রথা সেই সময় খুব বিশেষভাবে জনপ্রিয় হতো, বলিদান প্রথা চলতো, সেই বলিদান প্রথায় যাতে লিপ্ত না হওয়া যায় এবং সাধারণ মানুষের জন্য কিন্তু সরল এবং অনাড়ম্বর জীবনযাত্রাকে কিন্তু তিনি বারবার সেই বিষয়টার দিকে দৃষ্টি আলোক দৃষ্টি আরোপ করেছেন। এছাড়াও সততা, মিতব্যয়িতা দুটোকেই কিন্তু তিনি প্রাধান্য দিয়েছেন। এছাড়া প্রয়োজনের অতিরিক্ত ধন সংগ্রহ করাও যে নিষিদ্ধ সেই বিষয়টাও কিন্তু বলা হয়েছে। এছাড়া জাতিভেদ প্রথায় অবিশ্বাস ও বিশ্ব ভ্রাতৃত্বে বিশ্বাসের কথা বলা হয়েছে। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, যেখানে সর্বপ্রাণবাদ আমি যেটা বললাম সেটার সাথে এই বিষয়টার একটা মিল আছে, সেটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা বা ঈশ্বরকে কিন্তু এই ধর্মে কিন্তু কোনোভাবে কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি। এখানে বারবার করে একটা জিনিস বলা হয়েছে যে দেবদেবীর থেকে আত্মার স্থান ছিল অনেক ওপরে এবং মোক্ষ লাভের পন্থা ছিল কৃচ্ছ সাধন এবং উপবাসে মৃত্যুবরণ। অত্যন্ত কঠোর এই ধর্ম ছিল। এছাড়া আসক্তি ত্যাগ করে সৎ ও সংযমী জীবনযাপন পালন করাই ছিল এই ধর্মের মুখ্য উদ্দেশ্য। এছাড়া একটি মূল গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বিশ্বজগৎ ও মানব জীবন প্রভৃতি সবকিছুই একটি সার্বজনীন নিয়মের অধীন। এই নিয়ম অনুযায়ী উত্থানের পর পতন অবশ্যম্ভাবী, উত্থানের পর অবশ্যই পতন আসবে এবং পতনের পর্যায় শেষ হলে আবার সে উন্নতির পর্যায় শুরু হবে। এই উত্থান ও পতনের এই যে প্রক্রিয়া, এটাই কিন্তু ঘূর্ণায়মান। উন্নতির পর্যায় শেষ হলে পতনের পর্ব শুরু হয় এবং পতনের প্রতি পর্বে তীর্থঙ্করগণ এসে মানুষকে সঠিক পথ প্রদর্শন করে। উত্থান ও পতনের এই চক্র অবিরাম ঘূর্ণায়মান। এই ছিল আমাদের আজকে জৈন ধর্ম। জৈন ধর্মে মহাবীর এবং জৈন ধর্মের বিভিন্ন উপদেশাবলী এবং নিয়ম নীতি, এই বিষয়টা নিয়ে আমি সকলের সামনে তুলে ধরলাম। যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় বা নতুন কিছু আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।